তবে আমি কয়েকটা মাসলা, যেহেতু সময় শেষ হয়ে গেছে, আমি দু চার মিনিটের মধ্যে কয়েকটা মাসলা মাসাইল যেটা আমার আপনার মোর্শেদ বলেন তার উপরে ভিত্তি করে দু চার কথা বলবো। আমরা জানি নামাজ পড়তে গেলে উজু লাগে, আর উজু করতে গেলে কি লাগে? পানি লাগে। তাহলে নামাজ পড়তে গেলে উজু লাগে, আর উজু করতে গেলে পানি লাগে। আপনি এমন একটা জায়গায় গিয়েছেন, সেখানে কি করবেন? উজু করার মতো পানিও পাচ্ছেন না, পানি পাচ্ছেন না, তাহলে কি করবেন? নামাজ ছেড়ে দেবেন নাকি? আমার আপনার মুর্শিদ তিনি তানার জবান দিয়ে জানিয়ে দিয়েছেন যে তুমি কি করবে, তার জন্য নিয়ম রয়েছে মাটি দ্বারা তায়াম্মুম করা। জোরে বলি সুবহানাল্লাহ। অতএব নামাজ কোনো অবস্থায় কাজা না হয়ে যায়, এই যে তায়াম্মুমের বিধান দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে বাবা, যে এমন জায়গায় গিয়েছো পানি নাই, অতএব তুমি কি করবে? তায়াম্মুম করবে এই মাটি দ্বারা, এবং নামাজটাকে তুমি কাজা করবে না। জোরে বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, নামাজ পড়তে গেলে কাপড় পাক হওয়া চাই। এই যে কাপড় পাক হওয়া চাই, এখন কাপড়ের ব্যবস্থা এমন অবস্থা হয়ে গেছে যে কাপড় নাপাক হয়ে গেছে, এই পাক কাপড়ের ব্যবস্থা করাও সম্ভব নয়, এমন পরিস্থিতির মধ্যে আছেন, তাহলে কি করবেন? নামাজ ছেড়ে দেবেন? না, আপনি এমন জায়গায় পৌঁছে গিয়েছেন যে জায়গায় আপনার কাপড় নাপাক আর কাপড় নেই, তাহলে ওই নাপাকটাকে ধুয়ে দিয়ে আপনি ওই অবস্থায় নামাজ পড়বেন। অতএব অন্তরের খবর আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই নামাজ যে ছেড়ে দেব না, বাড়িতে এসে ওই কাপড় পাল্টাবো বা আমি আবার দু চার দিন পরে বাড়িতে ফিরবো, যাই হোক এই কাপড় পরে নামাজ পড়ার দরকার নাই। না, আমার আপনার মুর্শিদ শিক্ষা দিচ্ছেন যে বাবা তোমার কাপড়টা নোংরা হয়ে গেছে, তাহলে তুমি ওই জায়গাটাকে পরিষ্কার করো, এবং পরিষ্কার করার পরে কি করো, তুমি অবশ্যই নামাজটাকে ছাড়বে না, ওই অবস্থায় তুমি নামাজ আদায় করে নাও। সুবহানাল্লাহ। নম্বর তিন, নামাজ পড়তে জায়গা পাক লাগে। নামাজ পড়তে গেলে জায়গা পাক লাগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাক জায়গার অভাব রাখেননি, সুবহানাল্লাহ বলেন। কবর ও বাথরুম টয়লেট ব্যতীত পুরো জমিনটা উম্মতে মুহাম্মাদির জন্য মসজিদ বানিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কবরস্থান আর টয়লেটের ভিতরে এই দুইটা জায়গা ছাড়া আমরা যে অনেক অজুহাত দেখাই কোথায় নামাজ পড়বো কি করে পড়বো, কিন্তু গোটা জমিনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি দিয়েছেন? আমাদের জন্য মসজিদ বানিয়েছেন, সুবহানাল্লাহ। এ সম্পর্কে ফুকাহে কেরামের অনেক অভিমত রয়েছে, যাই হোক আমি সেদিকে যাব না, কোরআন হাদিসের আলোকে এ সম্পর্কে অনেক কথা রয়েছে। নম্বর চার, সতর ঢেকে নামাজ আদায় করতে হবে।
সতর ঢেকে নামাজ আদায় করতে হবে। অতএব এমন অবস্থা যে সতর ঢাকার কাপড়ও নাই। আলহামদুলিল্লাহ আমাদের সে সমস্যা আছে, কাপড় তো এখন মানুষের অনেক রয়েছে, তবুও বলি নামাজের কত গুরুত্ব দিয়ে কথাটা বলেছেন। এখন এমন মানুষ যার কাপড়ও নাই, তাহলে কি করবে? সতর ঢাকার মতো কাপড় নাই, তাহলে সে কি নামাজ পড়বে না? বলছে না, অন্তত সে কি করবে যে উলঙ্গ অবস্থায় সে নির্জন একা অবস্থায় নির্জন জায়গায় উলঙ্গ হলেও তার নামাজ আদায় করতে হবে। সুবহানাল্লাহ বলে। এখানে কি বোঝাতে চাইলেন? নামাজের গুরুত্ব বোঝাতে চেয়েছেন যে নামাজ, তুমি যে বলছো যে আমার কাপড় নাই, অমুক নাই, তমুক নাই, আপনারা শুনেছেন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলার ঘটনা। আমাদের মৌলানা সাহেবরা তো বলেন, এটাই বলে আমি ছেড়ে দিচ্ছি, অন্য সময় আবার আলোচনা হবে। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলার বিবি আর স্বামীতে একটাই কাপড়। ফজরের নামাজ পড়ে তাড়াতাড়ি চলে আসছেন, সাহাবায়ে কেরামদের মধ্যে জল্পনা কল্পনা শুরু হলো। তখন বলছে, আমার সাহাবারা, তোমরা যে জল্পনা কল্পনা করছো, তোমরা কি জানো তার সম্পর্কে? বলছে জি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, সালাম দিলেন, উত্তর পেলেন না। তিন তিনবার সালাম দিলেন, উত্তর পেলেন না, চলে আসছেন। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা পিছন থেকে দৌড়াতে শুরু করলেন, সালামের উত্তর দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আব্দুল্লাহ আনসারী, আমি তোমার বাড়ির সামনে গিয়ে সালাম দিয়েছিলাম, উত্তর পাইনি, তাই আমি চলে আসছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন পরিস্থিতির মধ্যে ছিলাম যে আপনার সালামের উত্তর দিতে পারি নাই বা আসতে পারি নাই। কারণ আল্লাহর নবী, আমাদের দুইজনার একটাই কাপড়, আমার ঘরের মধ্যে এমন একটা কুয়া অর্থাৎ গর্ত করা আছে যে আমার বিবিকে নামিয়ে দিয়ে আমি ওই একটা কাপড় পরে না মসজিদে আসি আর নামাজ আদায় করি, আর আমি চলে যাওয়ার পরে আমার বিবিকে কাপড়টা দিই। কিন্তু এমন পরিস্থিতির মধ্যে পড়েছি যে ফজরের নামাজটা খুবই কম সময়, তাই আমি কি করলাম, এই কাপড়টাকে আমি যেহেতু আমার বিবি ফজরের নামাজ আদায় করবে, তাই সালাম ফিরানোর সঙ্গে সঙ্গেই আমি চলে আসি, কারণ আমার বিবিকে কাপড়টা দেবো যাতে তার নামাজটা কাজা না হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, যার সম্পর্কে তোমরা যে ধারণা করছো তোমরা কি জানো? কারণ বর্ণনা করলেন। আমার বলার উদ্দেশ্য হলো এটাই, আমরা এখানে বিভিন্ন মানুষের বিভিন্ন কথা, বিভিন্ন চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, এই সমস্ত জিনিস যেন না হয়, এটার দ্বারা এটাই শিক্ষা নিতে হবে। আমরা কারোর সম্পর্কে বলবো না কি বিষয় কি বিভিন্নভাবে এই সমস্ত জল্পনা কল্পনা করব না, কারণ আমরা জানি না নেকি করতে এসে গুনাহ যেন না হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের নামাজের হিফাজত করার সাথে সাথে আমাদের জবান, আমাদের জেহেন সবকিছুকে আল্লাহ যেন হিফাজত করেন, বলি আমিন। ভাষার মধ্যে বলার মধ্যে যদি কোনো বিয়াদবি হয় আল্লাহর হস্তে ক্ষমা করবেন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাক্কানি দরুদ শরীফ।
अस्सलाम वालेकुम वरहमतुल्लाहि वबरकातुहू। अल्हम्दुलिल्लाह, सालाना उर्स कुल का ये आज पहला दिन और उसकी ज़ियारत का वक्त गुजर गया। अभी जैसा कि हुक्म हुआ है, इसलिए बहुत सारे मामलात हैं जिसकी वजह से अब प्रोग्राम को ख़त्म किया जाता है। इसके साथ जो लोग अब तक तबरुक नहीं खाए हैं, मेहरबानी करके तशरीफ़ ले जाएं, तबरुक खा लें। अभी उर्स कुल अब हो करके फिर फातिहा वगैरह होगी और ख़त्म हो जाएगा। पढ़ें दुरूद शरीफ। अल्लाहुम्मा सल्ली व सल्लिम व बारिक अला मुहम्मद शफ़ीउल मुज़निबीन व अला नबीना मुहम्मद व अला आलिहि व अज़वाजिहि व ज़ुर्रिय्यातिही व अस्हाबिहि व अजमाईन कमा सल्लैत व सल्लमत व बारकत व रहमत अला सय्यिदना इब्राहीम व अला आलि सय्यिदना इब्राहीम इन्नका हमीदुम मजीद। कलमा शहादत पांच बार। अशहदु अल्ला इलाहा इल्लल्लाह वहदहू ला शरीका लहू व अशहदु अन्ना मुहम्मदन अब्दुहु व रसूलुहू। अशहदु अल्ला इलाहा इल्लल्लाह वहदहू ला शरीका लहू व अशहदु अन्ना मुहम्मदन अब्दुहु व रसूलुहू। अशहदु अल्ला इलाहा इल्लल्लाह वहदहू ला शरीका लहू व अशहदु अन्ना मुहम्मदन अब्दुहु व रसूलुहू। अशहदु अल्ला इलाहा इल्लल्लाह वहदहू ला शरीका लहू व अशहदु अन्ना मुहम्मदन अब्दुहु व रसूलुहू। अशहदु अल्ला इलाहा इल्लल्लाह वहदहू ला शरीका लहू व अशहदु अन्ना मुहम्मदन अब्दुहु व रसूलुहू। कलमा सुबहान अल्लाह, सुबहान अल्लाह वल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह वल्लाहु अकबर। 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 कलमा ला हौल ला हौला वला कुव्वता इल्ला बिल्लाहिल अलिय्यिल अज़ीम। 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 सुब्बूहुन सुब्बूहुन कुद्दूसुन रब्बुना व रब्बुल मलाइकति वर रूह। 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 इस्तिग़फ़ार। अस्तगफिरुल्लाह रब्बी मिन कुल्लि ज़ंबिन व अतूबु इलैहि। अस्तगफिरुल्लाह रब्बी मिन कुल्लि ज़ंबिन व अतूबु इलैहि। अस्तगफिरुल्लाह रब्बी मिन कुल्लि ज़ंबिन व अतूबु इलैहि। अस्तगफिरुल्लाह रब्बी मिन कुल्लि ज़ंबिन व अतूबु इलैहि।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আউযুবিল্লাহ বিসমিল্লাহ के साथ सूरह फातिहा पांच बार। আউযু।